যদি চারটা কাজ করে, আল্লাহ পাকের বক্তব্য, আল্লাহর নবীর বক্তব্য, নবী বলেছেন যদি চারটা কাজ করে কোনো নারী, তাহলে ওই চারটা কাজের বিনিময়ে নারীরা আটটা জান্নাতের আটটা দরজা রয়েছে, যে কোনো দরজা দিয়ে চাইবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফের 281 নম্বর হাদিস। সবগুলো রেফারেন্স আছে, সময় কম, শুধু শুনে রাখেন। এক নাম্বার নারীদের কাজ হবে তারা এরকমভাবে সময় মতো নামাজ আদায় করবে। বুঝতে পারছেন? এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করবে। দুঃখজনক বিষয় হলেও সত্য, আমার মায়েরা, আমার বোনেরা অত্যন্ত তারা অলস, অত্যন্ত গাফিল হয়ে থাকে নামাজের ক্ষেত্রে, নামাজ পড়তে চায় না। আবার মা বোনদের মধ্যে অনেক মানুষেরা আছে যারা এত আল্লাহওয়ালা, এত বুজুর্গ মহিলা যে সপ্তাহে সপ্তাহে রোজা থাকে, আছে না নাই? এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, অনেক মারা আছে, আছে না নাই? কিন্তু দুঃখজনক বিষয় যে বর্তমানের কিছু রানিং মেয়েরা আছে, কিছু মডারেট মেয়েরা আছে, তাদেরকে যদি বলি তারা দুঃখ পায়, তারা কষ্ট পায়, নানান অজুহাত দেখায় যে বাচ্চা আছে, এই আছে। আরে মা, আমি পরিষ্কার বলছি আপনাকে, আপনি যদি সাগরের মাঝে হাবুডুবু করেন, পুরুষরা যদি হাবুডুবু করে, এমন তো অবস্থায় যদি মনে পড়ে যে আমি তো পানির মাঝে আছি, আমি পবিত্র আছি, নামাজের সময় হয়ে গেছে, তখনও নামাজের ইশারা করে হলেও নামাজ পড়তে হবে, নামাজের সিস্টেম করতে হবে, অবলম্বন করতে হবে আর হাসতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান, ঠিক কিনা? আর বাচ্চা হয়ে গেলে তারপরে 40 দিন পরে বা 20 দিন পরে পবিত্র হয়ে যাবেন, তখনও নামাজ আদায় করতে হবে। নামাজ নিয়ে স্বতন্ত্র আলোচনা করা দরকার। শুধু বললাম সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। আওয়াবিন পড়ছেন, চাশত পড়ছেন, এরকমভাবে সমস্ত নামাজ পড়লেন, শবে বরাত করলেন, সব করলেন, শবে মেরাজ করলেন, কোনো লাভ হবে না পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে, ঠিক কিনা? এই জন্য হলো আসল এই নামাজটা পড়তে হবে। আমার মাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, খবরদার নামাজ বাদ দিতে পারবেন না। নির্দিষ্ট অসুস্থ অবস্থায় শুধু ওই কয়েকটা দিন নামাজ বাদ দিতে পারবেন, আর কোনো সময় নামাজ বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহর বক্তব্য, এটা হচ্ছে নবীর বক্তব্য, এটা হচ্ছে ইসলামের বক্তব্য, আপনার আমার রবের বক্তব্য। সুতরাং এখানে উল্টাপাল্টা করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন তো, পৃথিবীর কোনো আলেম নামাজ পড়া লাগবে না এমন কোনো বক্তব্য শুনছেন জীবনে? বলবে, ভণ্ডরা বলবে, যারা এরকম কবর পূজারী, মাজার পূজারী, তারা বলতে পারে, কোনো আলেম বলতে পারে না, ঠিক কিনা? এই জন্য নামাজ পড়তে হবে এক নাম্বার, আল্লাহ নবী বলতেছেন। দুই নাম্বার হচ্ছে রমজান মাসের রোজা রাখতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় নারীরা রমজানের রোজা রাখে না। এর কারণ কি? ওরা কারণ হিসেবে দেখায় আমি অসুস্থ, আমার খিদা লাগে। আবার বড় মেয়ে তারাও রোজা রাখতে চায় না, তাদেরকে রোজা রাখতে দেয়ও না বাবা মা। আমি যখন ছোট তখন আমার বাবা আমাকে রোজা রাখতে দিতেন না, আমার মা দিতে চাইতেন না, কারণ আমি শুকায় যাব।
এই যে কথা, ও দোস্ত, যদি 15 বছর বয়স হয়ে যায়, 14 বছর বয়স হয়ে যায়, তাহলে আপনার ছেলে মেয়ের উপরে রোজা ফরজ, নামাজ ফরজ। আপনাকে হুকুম দিতে হবে, নিষেধ করার কোনো অধিকার নাই। নিষেধ করলে আপনারও গুনাহ, তারও গুনাহ, জাহান্নামে যেতে হবে। আর যদি এটা আমল করে, তাহলে আল্লাহ পাক যেই এই সুযোগ দিবেন, যেই রাস্তা দিয়ে চান সেই রাস্তা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় নিয়ামত। 2, 3 নম্বর হচ্ছে, আরেকটা হচ্ছে মেয়েদের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। বুঝুন, লজ্জা স্থান, আরেকটা হচ্ছে পর্দা। এই দুটোর কথা হাদিস আসছে, বুখারী হাদিস, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন যে লজ্জা স্থান হেফাজত করতে হবে, মানে জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, খারাপ কিছু করা যাবে না, পর পুরুষের সঙ্গে কথা বলা যাবে না, ঘন্টাকে ঘন্টা ফেসবুকিং করতেছেন, এরকমভাবে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছেন, মেসেজ করতেছেন, এরকমভাবে ফোনে কথা বলতেছেন। অনেক মুরব্বীরা আমাকে এসে বলে, এই সন্ন্যাসী বাজার আমাকে এসে বলেছে, অনেক মানুষেরা বলছে যে হুজুর আমার বউ তো কথা শোনে না, শুধু খালি মোবাইল নিয়ে পড়ে আছে। নাউজুবিল্লাহ। ও নারী শুনে রেখো, এই সমস্ত কারণেও তুমি জাহান্নামে যাবা। কারো বাবারও ক্ষমতা নাই বাঁচানোর জন্য। আমি আলেমও পারবো না, তোমার বাবাও পারবে না, নবীও পারবেন না, কারণ নবী নিজেই বলে দিছে এই কাজ করলে জান্নাতে যাবে না। তা নবী আর করবে? নবী বলেই দিল যে পারবে, জান্নাতে যাবে না, আবার ওই নবী তাকে জান্নাতে নিয়ে যাবে। ফাজলামি করার জায়গা পান না। ভুল কথা, ভুল তথ্য যে আপনি অপরাধ করবেন আর আল্লাহ নবী আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ভুল তথ্য, ভুল তথ্য। মনে রাখবেন এই তিনটা। আরেকটা হচ্ছে স্বামীর অনুসরণ করা। স্বামী যদি আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কথা না বলে, তাহলে সেই স্বামীকে অনুসরণ করতে হবে। আর যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে করে, নামাজ পড়তে দেয় না, রোজা রাখতে দেয় না, অথবা কোরআন পড়তে দেয় না, এই সমস্ত কাজ যদি করে, এগুলো শোনা যাবে না স্বামীর। এগুলো স্বামীকে বুঝাইতে হবে আলেমের মাধ্যমে, অথবা কোনোভাবেই যদি না বুঝে তাহলে ডিভোর্স নেওয়া পর্যন্ত জায়েজ, কিন্তু ডিভোর্স এটা হালাল, নিকৃষ্ট হালাল, এই জন্য এটা না যাওয়া ভালো, যতটুকু সম্ভব বুঝাইতে হবে। এই চারটা কাজ। 1 নম্বর হচ্ছে নামাজ পড়তে হবে যথাসময়ে। 2 নম্বর হচ্ছে রমজান শরীফের রোজা রাখতে হবে। রমজানে যে কাজা হয় সেটা পরের মাসে আদায় করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, কাজা হয়েছে হয়েছে আর আদায়ও করে না, অত্যন্ত দুঃখজনক বিষয়। আবার রমজানের পরে যে আবার আরেকটা মাস আছে, সেখানে 6টা রোজা রাখতে হয়, আছে না? কিন্তু ওইটা নফল রোজা, তার আগে এই কাজা করতে হবে। কেন? এই কাজার রোজা তো এটা হলো ফরজ, আর ওটা হলো নফল। ফরজ বাদ দিয়ে নফল পড়া যাবে? কিন্তু হ্যাঁ, যদি অলসতা করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে আপনি পুরো মাস শেষ হয়ে গেছে, ওই 6টা রোজা রাখেন নাই, এখন আপনার কাজাও আছে, তাহলে তো এই মাসের পরে তো ওই রোজা রাখা যাবে না, তখন ওই 6টা রাখা যাবে, কাজাটা পরের মাসে করতে হবে। কিন্তু উচিত হলো যে কুরবানির এই ছোটো ঈদের পরে পরেই ওই রোজাটা সমাধান করে দেওয়া, এই পুরো সবগুলো রোজা রেখে দেওয়া, এটা মাথায় রাখতে হবে নারীদের। এই কয়টা কাজ যদি করে তাহলে ওই ব্যক্তিরা জান্নাতি হবে। এমনকি নারীদেরকে বলা হবে তোমার যেই দিক দিয়ে মন চায় ওই দিক দিয়ে জান্নাতে যাও, জান্নাতুল ফেরদৌসে যাও, জান্নাতুল নাইমে যাও, যেখানে মনে চায় সেখানে যাও জান্নাতে, যেই রাস্তা দিয়ে মনে চায় যাও। কিন্তু দুঃখজনক বিষয়, নারীরা এই কাজগুলো প্রস্তুত নয়, স্বামীদের কথা শোনে না, বাপের কথা শোনে না, হাজার হাজার রিপোর্ট। আহা দুঃখ, কত আফসোসের বিষয়। আমি বলবো খবরদার, আজকে তওবা করেন, আজকে তওবা করেন, আজকে তওবা করেন যে আল্লাহ যা ভুল করেছি করেছি, আর করব না। এক নম্বর বক্তব্য। আরেকটা কথা বলি এখানে, যে আমার একটা বই আছে তরুণ তরুণীর অপূর্ব উপহার, 27টা বই লিখেছি, অনেক বই লিখি আমি, পত্রিকায় লিখি, আপনারা বইটি কিনে নেবেন, তরুণ তরুণী। এই বইয়ের 78 নম্বর পৃষ্ঠা থেকে একটা কথা বলি আমি প্রশ্নের উত্তর দিব। এখানে দেখেন 78 নম্বর পৃষ্ঠার মাঝে আমি কয়েকটা জিনিস তুলে দিয়েছি। 10 শ্রেণীর নারীকে বিবাহ করা জায়েজ নাই। কয় শ্রেণীর? 10 শ্রেণী। 10 শ্রেণীর নারীকে বিবাহ করা যাবে না। ও মা, ও বোন, 10 শ্রেণীর নারী তুমি হইও না। 10 শ্রেণীর নারীকে বিবাহ করা ঠিক নয়, আর ওই 10 শ্রেণীর নারী তুমি হইও না। কারণ আবার এই যে মাথার উপরে অনেক নারীরা এরকম উটের কুচের মতো করে কি করে না? আপনারা জানেন না নারীরা এখানে চুলকে এরকম উঁচা করে কি করে না? এই করে। আল্লাহর নবী বলেন ওই নারী জাহান্নামী, যখন রাস্তা দিয়ে যাবে, যখন দেখবে উঁচুতে এরকম চুল এইভাবে উঁচু করে রাখছে। আমার ছোট ভাইয়ের বউ জেনারেল শিক্ষিত, তাকে অনেক বোঝানো হয়েছে, আমার স্ত্রী বুঝালেন, কিন্তু তার একটাই কথা, কয় এটা না মানলে ভালো লাগে না। দেখছেন কথা? এইটা হচ্ছে অবস্থা। আমার বাড়ির অবস্থা বললাম, কারণ আপনাদের কথা বলে তো দোষ দিবেন, আমার বাড়ির কথা বললাম এই জন্য। দেখেন সে এটা অভ্যাস করে ফেলছে। আল্লাহর নবী বলতেছে কাসনামাতিল বুকতিল মাইলা, মিশকাত শরীফের হাদিস, প্রথম নম্বর খণ্ডের 2 নম্বর পৃষ্ঠা, লাস্টে হাদিস আছে। এই হাদিসের মধ্যে বলা আছে যে এই মহিলাদের এরকমভাবে উটের কুচের মতো উঁচা করবে, অথবা খোপা বড় করে বাঁধবে, অথবা হেলে দুলে হাঁটবে, তাদেরকে দেখলে মনে করবে এরা জাহান্নামী, এরা জান্নাতি নয়। আল্লাহু আকবার। এটা কিয়ামতের আলামত। যদি বলেন হুজুর কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত তো হবেই, কিয়ামতের আলামত হবে, এটা সত্য। কিন্তু আপনার মাধ্যমে, আপনার সন্তানের মাধ্যমে, আমার বউয়ের মাধ্যমে, আমার স্ত্রীর মাধ্যমে, আমার মায়ের মাধ্যমে, আমার বাবার মাধ্যমে যদি কিয়ামতের আলামত প্রকাশ পায়, ওই মহিলা জাহান্নামী, আপনিও জাহান্নামী। কারণ হচ্ছে কিয়ামতের আলামত প্রকাশ তো পাবেই, কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রাখতে হবে আমার আপনার মাধ্যমে যেন এই কিয়ামতের আলামত প্রকাশ না পায়, ঠিক কিনা? মনে থাকবে এই কথা? অনেক মানুষের বলে, কয় হুজুর কিয়ামতের আলামত তো হবেই, আপনারা নিষেধ করেন কেন? এটা তো হবেই। আরে বেটা হবে, কিন্তু আপনি কেন কিয়ামতের আলামত প্রকাশ করবেন? আপনার মেয়ে কেন করবে? আপনার স্ত্রী কেন করবে? আপনার সন্তান কেন এরকম উটের কুচ করবে, এরকম খোপা বেঁধে রাস্তা দিয়ে হাঁটবে? এটা জায়েজ নাই, এটা বেদাত। সারা বাংলাদেশে বলছি, বলবোই, বলতেই থাকবো, মরে গেলেও বলবো আমি। বুঝতে পারছেন কথা? মনে রাখেন, এই 10 শ্রেণীর নারীকে বিবাহ করবেন না। আর আমার মা বোনেরা এইখানে আসছে যে এমন নারীদের এমন অবস্থা, জানেন কি অবস্থা? সেদিন এক মাহফিলে গেলাম, প্রতিদিন মাহফিল থেকে আমাদের গলার কন্ডিশন তো বুঝতেছেন, অবস্থা খারাপ। তো এখানে একটা মাহফিলে গেছি, ওটা কোথায়? গঙ্গারামপুর। আমার স্ত্রী চিন্তা করলো, সে বলতেছে যে কাছে মাহফিল, সারা বাংলাদেশে মাহফিল করো, ঢাকা চট্টগ্রাম সব জায়গায় যেতে পারে না, অন্তত এখানে যাই। আমি বলছি ঠিক আছে যাও। নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে মহিলা প্যান্ডেলে বসায় দিছি। বসায় যখন দিছি, ওরা তো আর জানে না এটা হুজুরের বউ। আমাকে বাড়িতে এসে বলতেছে, দেখেন দেখেন মহিলাদের কি অবস্থা দেখেন। এরা বাড়িতে এসে বলে, আমাকে এসে বলতেছে, কয় মহিলাদের এমন অবস্থা, তোমরা যেগুলো বলো অনেক সময় মনটা খারাপ হয় যে মহিলাদের ব্যাপারে বলো, পুরুষদের ব্যাপারে বলি, কিন্তু এখানে মহিলাদের বিষয় আমাকে আলোচনা দিচ্ছে, এই জন্য কথা বলতেছি, রাগ করবেন না, বুঝতে পারছেন কথা? সব বিষয় বলি, বিষয় এটাই, এই বিষয়ে কথা বলবো। দেখেন আমার স্ত্রী বলে যে ওখানে মহিলারা যে বসছে, এমন গ্র্যাভিটি, তার বসতে পর্যন্ত দিচ্ছে না, এরকমভাবে ধাক্কায় ফেলায় দিচ্ছে, এরকম খেয়ারগুলো আছে না, পলগুলো, এগুলো জড়ায় নিয়ে আরেক জায়গায় নিচ্ছে, অথবা একজনে এত বড় মোটা করে বসছে, সবগুলো নিয়ে আসছে, আর মহিলা বসার জায়গা নেই। আর মহিলা আসছে কমপক্ষে 7-8 হাজার 10 হাজার মহিলা আসছে। চিন্তা করেন আপনি, তো মহিলারা আসলেন, এইটুকু আপনার সহ্য হয় না, এতটুকু হিংসা, বাড়িতে কি করে চিন্তা করেন আপনি? মাহফিলে এই অবস্থা, বাড়িতে কি করে এই মহিলা, আপনি বলেন? এই অবস্থা যদি হয়, এই মহিলা মনে করে আমি নেতৃত্ব দেবো, আল্লাহর নামে কসম করে বলছি, বুখারী শরীফের হাদিস 22-39 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, কোনো মহিলা যদি নেতৃত্ব চায়, কোনো মহিলা যদি ক্ষমতা চায়, ক্ষমতা দেখাতে চায়, কোনো মহিলা যদি বলে আমার ক্ষমতায় বাড়ি চলবে, আমার ক্ষমতায় বাসা চলবে, আমার ক্ষমতায় এলাকা চলবে, আমার ক্ষমতায় বাজার চলবে, তাহলে মনে রেখো ওই বাড়িতে, ওই মহিলার বাড়িতে কোনোদিন রহমত আসবে না, কোনোদিন শান্তি আসবে না। আমি বলি নাই, আমার নবী বলে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য খবরদার, মহিলারা অনেক বাড়িতে দেওয়ানগিরি করে কি করে না? দেওয়ানিয়া নাই, মনে রাখবেন, ওই বাড়িতে আত্মীয়তা করবেন না, মরতে হবে, মরতে হবে। আমার বক্তব্য না, নবী বলতেছেন মহিলারা এটা হচ্ছে এরা হলো না কিছু আকল, পাঁচজন মহিলা ছাড়া, পাঁচজন ছাড়া সমস্ত মহিলারা অসম্পূর্ণ জ্ঞান। এরা যতই বুদ্ধি হোক না কেন একটু কম বেশ থাকবে, এটা ওরা রাগ করা যাবে না। কেন? এটা তো আল্লাহ রসুল বলেছে, আল্লাহ বলেছে, তোমাকে যিনি বানান তিনিই তো বলে দিয়েছে, তারপরেও তোমার খারাপ লাগলে এটা দুঃখজনক বিষয়, ঠিক কিনা? খারাপ লাগা যাবে না। এই জন্য বলবো, এই ধরনের মহিলাদের সময় আমার কম, খুব কম। 10 শ্রেণীর নারীকে বিবাহ করা যাবে না, মনে আছে তো আপনাদের? 10 শ্রেণী। এক নম্বর কথা হচ্ছে তারা হলো হান্নানা। হান্নানা নারী, এই একটা নারী আছে যেই নারী এরকমভাবে এত মানে এতটাই এই মহিলা অতিমাত্রা নিজের অসুখের কথা বলে, সবসময় অসুখ, সবসময় অসুখ বিসুখ, এই সমস্ত মহিলাকে বিয়ে করা ঠিক নয়, এই সমস্ত মহিলা হবেন না। নানান কারণে বলে অসুখ, অসুখ হলেও বলে, না হলেও বলে, আছে না নাই? অসুখ হলে তো হইলই, না হলেও বলে, আছে না নাই? কালকেও একদিন ফোন করলো আমাকে, বলতেছে হুজুর আমার স্ত্রী খালি অসুখের কথা বলে, অসুখ না এমনিই অসুখ। এই ধরনের মহিলাকে বিবাহ করা ঠিক নয়। এই জন্য মা খবর, যে ব্যক্তি স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, স্বামী যত কিছুই করুক না কেন সে ব্যক্তির কাছে কোনো কিছুই নাই এটা। এবং টাকা এনে দিক, 10,000 টাকা এনে দিছে, সে বলে 20,000 হলে কত ভালো, অমুক বাড়িতে 1,20,000 ইনকাম, আর তোমার 5,000 টাকা দিয়ে কী করবো, এই ধরনের কথা বলে কি বলে না?
এই নারীকে বিবাহ, এই ধরনের নারী খোঁজ করে দেখবেন অনেক আছে। এই ধরনের মহিলাকে বিবাহ করা ঠিক নয়। আমার মাকে বলবো, যা তোমার স্বামী আনে হালাল ইনকাম, ওইটুকুই তুমি সন্তুষ্ট থাকো, এর চেয়ে বেশি করিও না। এর চেয়ে বেশি করলে তুমিও জাহান্নামে যাবে, তোমার স্বামীও জাহান্নামে যাবে। এজন্য খবরদার। 2, 3 নম্বর আরেকটা হচ্ছে হান্নানা। ওই মহিলা বলে, বিধবা মহিলা, যেই মহিলা এরকমভাবে আগে একটা বিয়ে হয়েছিল, তখন ওই মহিলাকে বিয়ে করছে। এই বিয়ের পরে সেই মহিলা সবসময় বলতে থাকে যে ওই স্বামী অনেক ভালো ছিল, ওই স্বামীর ঘরের সন্তানগুলো ভালো ছিল। আবার অনেক নারীরা আছে, তারা এরকম বলে যে আমার মা ভালো, বাপ ভালো, বলবেই তো বলবে, কিন্তু খুব বেশি বললে, সব সময় বললে এটা খারাপ লাগবে না মানুষের? এই জন্য খবরদার, বড় বিখ্যাত পণ্ডিত আরবের, তিনি বলেছেন এই কথা, এই সমস্ত মহিলাকে বিবাহ করা যাবে না। এই জন্য খবরদার, বলবেন, একটা লিমিট রক্ষা করে বলবেন, কিন্তু সবসময় শুধু অন্যের গুণগান, অন্যের গুণকীর্তন এটা করা জায়েজ না, এটা নিষিদ্ধ। এই জন্য স্বামীর প্রশংসা বেশি করেন, শ্বশুর বাড়িতে থাকবেন তাদের প্রশংসা করবেন, প্রশংসার যোগ্য না হয়েও করেন, দেখবেন আল্লাহ রহমত দিয়ে দিবে, ঠিক কিনা? রহমত দিয়ে দিবে। 3, 4 নম্বর আরেকটা হচ্ছে হাদ্দাকা। হাদ্দাকা হচ্ছে ওই নারী যেই নারী সবসময় খাবার দিকে লোলুপ দৃষ্টি করে, যে কোনো খাবার দেখলে খালি খাইতে মন চায়, আছে না নাই? নাই আপনাদের এখানে অনেক নারী আছে খাবার দেখলে মাথা খারাপ, খাবেই। আরও মোটা নারীগুলো, মোটা পুরুষগুলোও মোটা যদি হয়, আমি এগুলোকে বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, আমার ছাত্র যায়, অনেক মোটা মোটা, বুঝেই না যে আমি হুজুর না তারা, এই মোটা মোটা ছেলেকে নিয়ে যাই মাঝে মাঝে দূরে কোথাও, এরা খাবার জন্য এত পাগল। আমি বলছি বেটা তোকে নিয়ে আসবো না আর, কারণ তোর জন্য তো আমার মান সম্মানও যাবে। মোটা মানুষগুলো বেশি খায়। আচ্ছা খান খান, বাড়িতে খান, মানুষের বাড়িতে গিয়ে যেন লোলুপ দৃষ্টি না হয়, মানুষের খাবার দেখলে যেন লোভ না হয়, আপনার জিহ্বার মধ্যে কন্ট্রোল করেন। এ সম্পর্কে অনেক বক্তব্য আছে, অনেক নসিহত আছে, যেটা বলার সময় আমার নাই। শুধু একটু বলি যে খবরদার, অন্যের খাবার দেখে লালায়িত হবেন না, অন্যের খানার প্রতি লোভ হবেন না, নারীরাও হবে না, পুরুষরাও হবে না। সবার মধ্যে এই গুণগুলো থাকা দরকার। সবার মধ্যে গুণগুলো থাকা দরকার না? সবার মধ্যে, বিশেষ করে নারীদের মধ্যে আরও বেশি থাকা দরকার, কারণ তাদেরকে অন্যের ঘরে গিয়ে সংসার করতে হয়, একটুতেই ভুল ধরে স্বাভাবিক। কিন্তু খবরদার, শাশুড়িরা সবচেয়ে বেশি অপরাধ করে, শাশুড়িরা তাকে মনে করে বান্দি, মনে করে কিনা? খবরদার, এই কাজ করবেন না। শাশুড়িরা, শ্বশুররা, উনি আপনার ঘরের মধ্যে আসছে, সবাইকে ছেড়ে তাকে সম্মান করুন, তাকে ভালোবাসুন, তাকে মহাব্বত করুন, তাকে নিজের মেয়ের মতো আগলে রাখুন। খবরদার, তার সঙ্গে খারাপ আচরণ করা জায়েজ নেই, ইসলাম জায়েজ দেয়নি, আপনি কেন জায়েজ করবেন? তাকে দিয়ে শুধু খালি কাজ, দিনরাত কাজ, দিনরাত কাজ, বউকে দিয়ে কি শুরু করছেন আপনি? বউ কি কাজের জন্য বিয়ে করছেন? কাজের জন্য বিয়ে করলে জায়েজ নাই। আমি বলছি, আল্লাহর নবী বলেছেন, সাহাবা একরাম বলেছেন, কিতাবে আছে, কাজের জন্য বিয়ে করা জায়েজ নাই। হ্যাঁ, কাজ করতে হবে, কারণ কাজ না করলে আরেকটা বিয়ে করবে অথবা আরেকটা দাসী আনবে, ঠিক কিনা? সমস্যা হবে, কাজ করতে হবে, কিন্তু লিমিট রক্ষা করবেন। আমাকে কালকে একজন বলল কালকে একজন বলল, এই আপনাদের এলাকা থেকে বলল, হুজুর শ্বশুর শাশুড়ির খেদমত করতে চায় না নারীরা। শ্বশুর শাশুড়ির খেদমত করা ফরজ না, ফরজ হচ্ছে কার? স্বামীর খেদমত করা। কিন্তু শ্বশুর শাশুড়ির খেদমত এটা হচ্ছে এহসান, এটা দয়া, এটা খেদমত করতে হবে, কারণ এটা মুস্তাহাব, এটা অনেক সওয়াব। যদি শ্বশুর শাশুড়ি খেদমত না করেন তাহলে কি সে কোথায় পাবে, কাকে পাবে, এখানে কাকে দিয়ে খেদমত করবে? খবরদার নারীরা, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করো না, খারাপ কথা বলো না, বরং তাদের খেদমত করো যতটুকু পারো। যদি না করে তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে এহসান করবে না। দুনিয়াতে যে এহসান করে, দয়া করে, মানুষের খেদমত করে, আল্লাহ আখিরাতের মধ্যে কিয়ামতের মধ্যে তার খেদমত করে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আর খেদমত করে না। এখন যদি বেশি বাড়াবাড়ি করে না, মহিলারা তো শুনতেছে আমার কথা, আপনাদেরকে বলতেছি, বাড়াবাড়ি করলে বলবেন যে ঠিক আছে তোমার খেদমত করার দরকার নাই, তুমি যেহেতু কষ্ট পাচ্ছ আর একটা বিয়ে করি, দাঁড়াও মেয়ে দেখতেছি, এই কথাটা বলেন, ঠিক হয়ে যাবে দেখবেন। আর যদি ঠিক না হয় তাহলে মেয়ে আসলে দেখা শুরু করে দিবে। এক বলছে যা বিয়ে করে নিয়ে আয়, অনেক বউরা বলে না বিয়ে করে নিয়ে আয়, পরে সন্ধ্যার টাইমে একটা বিয়ে করে নিয়েই আসছে, তখন কি এখন কি করবেন বলেন? তা আবার দেখেন এখন আবার আরেক বিপদ, যৌতুক নিচ্ছে, যৌতুক বুঝেন তো, যৌতুক নিচ্ছে 2 লাখ 5 লাখ, তো এখন মানে ডিভোর্স দেওয়া তো মুশকিল আছে, যৌতুক হারাম কাজ করছে, এখন বউ ম্যাজিস্ট্রেট, বউয়ের কথা অনুযায়ী চলতে হয়, ঠিক কিনা? এক বক্তা ওয়াজ করতেছে, কয় বলেন দেখি এখানে কে কে মেয়ের কথা অনুযায়ী চলেন? মেয়ের কথা অনুযায়ী চলা এটা কিয়ামতের আলামত, আযাব আসবে, আযাব। এই জন্য পুরুষের কথা অনুযায়ী চলতে হবে। হ্যাঁ, মেয়ে যদি আলেম হয়, বেশি জ্ঞানী হয় কোরআন হাদিস সম্পর্কে, তাহলে ওই মেয়ের কথা শোনা যাবে। আর পুরুষ যদি জ্ঞানী হয় কোরআন হাদিস সম্পর্কে, তার কথা শুনতে হবে। মনে রাখবেন মাথা, শুধু খালি আপনাদের পক্ষে বলবো এমন না। দেখেন এক বক্তা বলতেছে যে বলেন তো দেখি কে কে শোনেন না, কেউ হাত তুলে নাই, একজন ব্যক্তি হাত তুলছে, কয় হুজুর আমি আমার স্ত্রীকে ভয় পাই না, তার কথা অনুযায়ী চলি না। কয় ঠিক আছে তাহলে কি করেন ব্যাখ্যা দেন। উনি বলতেছে, কয় হুজুর তার কথা অনুযায়ী চলি না, তার কথা অনুযায়ী চলি না, এর কারণ হচ্ছে আমার বউ কিছু বলার আগে সব কাজ আমি করে রাখি। এটা কি ভয় পায় না বলেন? এই হচ্ছে অবস্থা। মেয়েদেরকে ভয় পাবেন আপনি, আপনি যৌতুক নেবেন, হারাম খাবেন, তো আপনার ভয় পাইতে হবে। বউও চাকরি করে, স্বামীও চাকরি করে, দুটোটাই ম্যাজিস্ট্রেট। বিকেলবেলা যখন আসছে এক একজন বিচারপতি বলতেছে এই ভাত দে, এ বলবে কি, বউ বলবে আমিও তো কাজ করে আসলাম, তুমি পাইছো 20,000, আমি পাইছি 30,000, 30,000 মাস, তুমি আমাকে ভাত দাও, এই কথা বলে কিনা? এটা বলবেই, কারণ হচ্ছে দুইজনই চাকরিজীবী। এই জন্য আমি বলবো একজন চাকরি করেন, ছেলেটা চাকরি করেন, মেয়েকে দিয়ে চাকরি করার দরকার নাই। যদি করেন তাহলে পর্দা মেনটেন করে করেন এবং অল্প কিছু কাজ করালে করেন। কিন্তু আপনি এমন অবস্থা করছেন, অশান্তির আগুনে জ্বলছেন, দুজন চাকরিজীবী, আর কোনো সংসার থাকে। এই জন্য দোস্ত আমি বলছি, পত্রিকা বলছে 82% ডিভোর্স, বর্তমান বাংলাদেশের 100টার মধ্যে 82টা ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে শুধু একটা কারণে। সেটা কি জানেন? সেটা হচ্ছে শিক্ষিত সমাজ, বেশি শিক্ষার কারণে। ছেলেরা শিক্ষা হয়, যত বেশি জ্ঞান অর্জন করে, যত বেশি ইনকাম করে, চিন্তা করে মা বাবাকে সুখে রাখবো, বউকে সুখে রাখবো, সন্তানকে সুখে রাখবো। আর মেয়েরা যত শিক্ষিত হয়, আমি শিক্ষার বিরুদ্ধে না, আবার দেখেন বুঝেন, শিক্ষিত হবে, চাকরি করবে, এ বলে কি, বলে যে এখন আর কে আছে, আমি তো একাই 100, বলে কিনা? এটা নিষিদ্ধ। খবরদার মা, এরকম কাজ করবেন না। চাকরি করতে মনে না বাদ দেন, কিন্তু খবরদার খারাপ আচরণ করিয়েন না। এই কারণে ডিভোর্স হচ্ছে। আমি বলছি না, পত্রিকা বলছে, বাংলাদেশ বলছে, খবরদার এই কাজ করবেন না। এভাবে আরও কয়েকটা আছে, এতগুলো আমি বলতে পারবো না, উত্তর দিই। আচ্ছা, প্রশ্ন দেখেন।